All Jobs BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীতে সকল জেলা থেকে নারী ও পুরুষ সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যাদের বয়স 1 জুলাই 2025 তারিখে 16.5 বছর থেকে 21 বছর, তারা এই আবেদনটি করতে পারবেন। তো আবেদনে কি কি যোগ্যতা প্রয়োজন, উচ্চতা ওজন কত হতে হবে, আবেদনে কত টাকা খরচ হবে, এসব কিছু ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, আপনারা যারা চাকরি প্রত্যাশী প্রার্থী রয়েছেন এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পেতে চান, তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়তই নতুন নতুন চাকরি সার্কুলার নিউজ আপডেট এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য প্রদান করা হয়ে থাকে। তো বন্ধুরা, আসুন কথা লম্বা না করে ভিডিওটি নিয়ে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যোগ্যতা, বয়স 1 জুলাই 2025 তারিখ হতে 16.5 বছর হতে 21 বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ যাদের বয়স সংশোধনের জন্য আবেদন করেছেন বা সংশোধন হয়েছে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর। তারপর বন্ধুরা, এখানে রয়েছে শারীরিক যোগ্যতা, পুরুষ ও নারী প্রার্থীদের ক্ষেত্রে এখানে শারীরিক যোগ্যতা দেওয়া রয়েছে। এখানে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 1.63 মিটার, অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 1.55 মিটার 5 ফুট 1 ইঞ্চি। ওজন 54 কিলোগ্রাম 120 পাউন্ড, আর মহিলা প্রার্থীদের জন্য 46 কিলোগ্রাম 100 পাউন্ড। আর এখানে বুকের মাপ দেওয়া রয়েছে স্বাভাবিক 0.76 মিটার 30 ইঞ্চি এবং প্রসারণ অর্থাৎ বুক ভরা শ্বাস নিয়ে 0.81 মিটার অর্থাৎ 32 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 0.71 মিটার 28 ইঞ্চি এবং সম্প্রসারণ 0.76 মিটার 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। বন্ধুরা, আমরা দেখে নিলাম যোগ্যতার ক্ষেত্রে বয়স ও শারীরিক যোগ্যতা। এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে ও লেভেলের 6টি বিষয়ে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বরে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা অবিবাহিত, তারপর জাতীয়তা বাংলাদেশি, বাংলাদেশ জন্মসূত্রে বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। এখানে কিছু অযোগ্যতা বিষয় রয়েছে, আপনারা বিষয়গুলো দেখে নেবেন। তারপরে রয়েছে অনলাইনে আবেদন পদ্ধতি, অর্থাৎ অনলাইনে আবেদনের শুরুর তারিখ 16 আগস্ট 2024 হতে শুরু হয়েছে এবং 19 অক্টোবর তারিখে শেষ হয়ে যাবে আবেদনটি। একজন আবেদন প্রার্থীকে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আমি আমার ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। এখানে আবেদনের জন্য কত টাকা প্রদান করতে হবে এবং কিভাবে প্রদান করবেন তার বিস্তারিত দেওয়া রয়েছে। আবেদন প্রার্থীকে Teletalk, Visa, Mastercard, tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 2000 টাকা প্রদান করতে হবে। বন্ধুরা, অনলাইনে আবেদনের ক্ষেত্রে কোনো অসুবিধা বা কোনো সমস্যা দেখা দিলে এই নম্বরে অথবা ইমেল করতে পারেন, joinarmy.helpdesk@gmail.com এ যোগাযোগ করা যাবে। তারপর নির্বাচন পদ্ধতি রয়েছে। প্রাথমিক নির্বাচনের স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী 27 অক্টোবর 2024 হতে 7 নভেম্বর 2024 তারিখে বিভিন্ন সেনা নিবাসে অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে নির্বাচন পদ্ধতি। এখানে প্রাথমিক নির্বাচনী ও স্বাস্থ্য মৌখিক পরীক্ষার তারিখ উল্লেখ করা হয়েছে। এখানে আগামী 27 অক্টোবর 2024 হতে 7 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। বন্ধুরা, তারপর দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি এবং সাধারণ গণিত বিষয়ে অনুষ্ঠিত হবে। এখানে স্থান ও সময় উল্লেখ করা হয়েছে। লিখিত পরীক্ষা আগামী 15 নভেম্বর 2024 শুক্রবার সকাল 9টায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর 2024 মাসে প্রথম সপ্তাহে join.armymil.bd এই ওয়েবসাইট লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হবে। বন্ধুরা, তারপর দেখতে পাচ্ছেন আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ISSB পরীক্ষা, এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তারপর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা রয়েছে, চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান, এই সমস্ত বিষয় রয়েছে। তারপর বিএমএ প্রশিক্ষণ রয়েছে। আপনাকে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপ্তকরণে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। বন্ধুরা, এখানে আবেদনের শেষ তারিখ 19 অক্টোবর 2024, অর্থাৎ সময় খুবই অল্প। তো এই ছিল 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো বন্ধুরা, আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আবেদনটি করবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আবেদনটি করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনারা সবাই নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে পেরেছেন। আপনাদের মনে নিয়োগ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা মাত্রই আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।